بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. متفق عليه ومشكاة المصابيح. আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে সালাতুল এশারের নামাজ জামাত সাথে আদায় করবার তৌফিক দান করলেন। এই জন্য দিল থেকে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্যার হাজরিন, আজ আমি আপনাদের মাঝে যেই হাদিস শরীফ তেলাওয়াত করেছি, এই হাদিসখানা বুখারী শরীফের এক উল্লেখযোগ্য হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ বিষয়ে, নামাজের গুরুত্ব বিষয়ে এই মুসলিম উম্মাহকে একটা মেসেজ দিয়েছেন। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ এটা যে মস্ত বড় একটা আল্লাহর হুকুম, আর এই আল্লাহর হুকুম আমাদের কিভাবে আদায় করতে হবে এর গুরুত্ব বুঝাতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ নবী সরকার দু আলম বলেন, আল্লাহ তাআলা বান্দাকে কিয়ামতের দিন সর্বপ্রথম তার নামাজের হিসাব নেবেন। আল্লাহু আকবার। হাদিসখানা বুখারী, মুসলিম এবং মিশকাতুল মাসাবিহ থেকে বর্ণিত। সম্মানিত হাজরিন, আমি আপনাদের মাঝে হাদিসের মনোভাব তেলাওয়াত করতেছি। সরকারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, নামাজ আল্লাহ তাআলার মস্ত বড় হুকুম, নামাজ ইসলামের শরীয়তের অন্যতম একটা স্তম্ভ। তাই ইমানের পরপরই বান্দার অবশ্যই উচিত হবে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত যে গুরুত্ব বিষয় বুঝাইতে গিয়ে পবিত্র কালেমে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের গুরুত্ব 80 থেকে 86 বার নামাজের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছে। তাই আসুন, মাহে রমাজান উপলক্ষে করে আমরা যেরকম মাহে রমাজান উপলক্ষে করে রোজাগুলো রাখতেছি, চেষ্টা করব ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার পাশাপাশি রমজান মাসের পরেও যেন আমরা মসজিদমুখী থাকি এবং নামাজের প্রতি গুরুত্ব দিই। কেননা নামাজ এটা বান্দার জন্য, বান্দার নিজের একটা গুরুত্বপূর্ণ আমল। নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি আপনার নৈকট্য অর্জন করতে পারবো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার পাশাপাশি আল্লাহর প্রতিটা হুকুম আদায়ের জন্য সচেতন এবং হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।